পড়ছিলাম ডেনিম জ্যাকেট, কলমে অবন্তিকা তৃপ্তি, পর্ব সংখ্যা 36। কাব্য এক টানে কুহুকে উঠিয়ে ফেলল। আচমকা আক্রমণে তাল সামলাতে না পেরে কুহু ঠিক আছড়ে পড়ল কাব্যের বুকের উপর। দুহাত ঠেকল কাব্যের বুকের দুপাশে। কাব্য কুহুকে এক হাতে জড়িয়ে অন্য হাতে ওর ওড়নাটা গলা থেকে টেনে আলগোছে ফেলে দিল মেঝেতে। কুহু হতভম্ব হয়ে মুখ ঘুরিয়ে একবার দেখল মেঝেতে অবহেলায় পড়ে থাকা ওর শরীরের ওড়না। পরপর মুখ ঘুরিয়ে কাব্যের দিকে ভ্রু কুঁচকে তাকালো। কুহু এক মুহূর্তে কাব্যর হুডের চোখের দিকে তাকিয়ে আছে। কুহুর দু শীর্ণকার হাত তখন কাব্যের বুকের দুপাশে ঠেসে রেখেছে। ওর হাতের সোনার ভারী চুড়ি রিনঝিন শব্দ তুলছে তখনও। কিন্তু কিন্তু কাব্যের বুক লাফাচ্ছে হঠাৎ, আবারও সেদিনের মতো। কাব্য একবার নিজের বুকের মধ্যে ঠেসে রাখা কুহুর মসৃণ মখমলে হাতটার দিকে তাকালো। পরপর মাথা তুলে তাকালো কুহুর কুচকানো চোখের দিকে। চোখ তো নয় যেন কাতিলানা। কাব্যের বুকের ধারকান বেড়ে গিয়ে চূড়ান্তে উঠল। 130/90 millimetre of mercury. Kuhu শুনতে পায় সে হার্টবিটের শব্দ। লাভড আপ। কুহু তাকালো কাব্যের বুকের বাপাশে। পরপর অস্বস্তিতে আস্তে করে ওপাশ থেকে হাতটা সরিয়ে নিতে চাইলে কাব্য খোপ করে ওর হাতটা চেপে ধরে বুকের সাথে আরও শক্ত করে মিশিয়ে নিল। কুহু চমকে তাকালো কাব্যের হুডেড নেশালো চোখের দিকে। কাব্য মাথা দুদিকে ধীরে নাড়ালো, অর্থাৎ হাতটা যেন না সরায় কুহু। কাব্যের এই ধরনের এক্সপ্রেশনে কুহুর হারমোন হঠাৎ বেহায়া হয়ে ছুটছে ঊর্ধ্বে। কুহুর বুকের ধারকান বেড়ে চূড়ান্তে তখন। কাব্য সেভাবেই কুহুর চোখে চোখ রেখে আলগোছে ধীর হাতে কুহুর পরনের আনারকলি জামায় হাত রাখল। সঙ্গে সঙ্গে কুহুর চোখ খিচে উঠে সাথেই কাব্যর হাত খপ করে চেপে আটকে দিল। কাব্য থেমে গেল সাবধানী। কুহু চোখ খুলে তাকালো। ঠোঁট কাঁপছে ওর। এ ধরনের ঘনিষ্ঠতা ও চায় না, একদমই না। কিন্তু কুহুর হারমোন, ওর আবেগ, সেসব কুহুর বাধা মানতে এত নারাজ। কাব্য একটুখানি কাছে এলেই কুহুর মাথা আউলে যাচ্ছে বারবার। রাগ ধরে রাখা মুশকিল হয়ে যাচ্ছে। কাব্য কুহুর দিকে ভ্রু উঁচিয়ে কিছু একটা ইশারা করতেই কুহু নিজেকে সামলে কম্পিত কণ্ঠে নিজেকে রুট দেখাবার ভান করে থমথমে কণ্ঠে বলতে শুরু করে, এভাবে না, আমি দু কাপড় পরে আসছি বাথরুম থেকে। কাব্য সেভাবেই ডিপ ভয়েসে হিসহিসিয়ে বলল, হুঁ, দু কাপড় আমিও পরাতে পারি, if you want. হুঁ। শেষের কথাটা কুহুর কানের কাছে ফিসফিসালো কাব্য। এ যাত্রায় কুহু বোধ হলো ওর শ্বাস আটকে মরেই যাবে। গায়ের সমস্ত লোম দাঁড়িয়ে গেছে রীতিমতো। হঠাৎ কাব্য কুহুর এসব থরথর করে কাঁপুনির মধ্যে আচমকা চোখ বুজে কুহুর ডান কানের লতি কামড়ে ধরল দাঁতের ফাঁকে। সাথে সাথেই কুহু চমকে উঠে আচমকা গায়ের জোরে ধাক্কা দিয়ে বসল কাব্যকে।
কাব্য পিছিয়ে গেল দু কদম। স্লিপারের সাথে মেঝের ঘর্ষণের শব্দ তুলল। পিছিয়ে যেতে যেতে কাব্য হাসল, দুষ্ট অশ্লীল হাসি সেটা, যা দেখা মাত্রই কুহুর মেজাজ খারাপ হলো। আঙুল উঁচিয়ে শাসিয়ে উঠে বলল, দূরে দূরে, হ্যাঁ লুচ্চামি আমার সাথে না, ওকে? ডিল কি ছিল ভুলে গেছেন? কাব্য ডিলের কথা মাথায় আসতেই চোখ উল্টে হতাশ শ্বাস ছাড়ল। মাথাটা নেড়ে স্বীকার করার চেষ্টা করে বলল, ব্রেইন এখনো শার্প আছে আমার, ভুলিনি। কুহু পৈশাচিক শান্তি পেল। মাথা নেড়ে বলল, গুড। এখন আমি যাব বাথরুম থেকে দু কাপড় পরে আসব। তারপর আপনি শুনছেন, রুমের সবগুলো লাইট নিভিয়ে পর্দা আটকে চোখে ওড়না দিয়ে বন্ধ করে চুপ করে দাঁড়িয়ে থাকবেন। শাড়ি পরাতে বলেছি, আমার ফায়দা তুলতে না, বোঝা গেছে? কুহুর কথার মাঝখানে হঠাৎ বাইরে থেকে গানের শব্দ এলো। ডারতা যাহা হামসে হাম তুমসে ডারতা হে। পারফেক্ট টাইমিংয়ে পারফেক্ট গান। স্নিগ্ধকে একটা মাইর দিতে হবে অসময়ে এসব ফাইজলামি গান প্লে করার জন্য। শুনছেন আপনি? কুহু আবার জিজ্ঞেস করলো। কাব্য তড়িৎ তাকালো কুহুর দিকে। পরপর মাথাটা নিচু করে আলগোছে নাড়িয়ে বলল, বয়রা না, আমি সবটাই শুনেছি। বেটার। কুহু মাথা নেড়ে কাব্যের দিকে তাকিয়ে মুখ ঘুরিয়ে দুই কাপড় বের করে বাথরুমে চলে গেল। কুহু ওয়াশরুমে যেতেই কাব্য কিরমির করে উঠল রাগে। ঘরে বন্ধ দরজার ভেতর বউকে ছুঁতে পারছে না কোনো এক ফালতু কারণে, অথচ ও যেখানে নির্দোষ। খোদা কোন মুসিবতে ওকে ফেলে দিলেন। অবশ্য এই মুসিবত কাব্যের নিজের তৈরি করা, তাই কাউকে ইচ্ছে মতো দোষারোপ অবধি করতে পারছে না। যাই হোক, ভদ্র সুপুরুষ নায়ক শাহরিয়ার সিদ্দিক কাব্য নিজের ঘাড়তেরা হাঁটুর বয়সী স্ত্রীর কথা মতো সবটা কাজ করে রাখলেন। বাতি নেভানোর পর রুমটা এখন কেন যেন ভৌতিক দেখাচ্ছে ভীষণ। কাব্য একবার পুরো রুমে চোখ বোলালো। রুম দেখতে দেখতে হঠাৎ মনে পড়ে গেল একটু আগের দৃশ্য। ঘোর কানের লতিতে ওর ঠোঁট ছুঁয়েছিল। কাব্য সেটা মনে করতেই হঠাৎ কপালের পাশে আঙুল চেপে মাথাটা নিচু করে নিঃশব্দে হেসে ফেলল। জোস ফিলিংস ছিল সেটা। পরপর নিজেকে সামলে কাব্য ও কুহুর মেঝেতে পড়ে থাকা ওড়না চোখে লাগানোর জন্য ওঠাতেই হঠাৎ কি মনে করে কাব্য ওড়নাটা ছুঁড়ে ফেলল অন্য পাশে। ওড়নাটা কাবার্ডের সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ল। কাব্য মৃদু হাসল। রহস্যে এসে কুহুরি আরেকটা শিফনের ওড়না বেঁধে নিল চোখে। এই শিফনের ওড়নাতে বাইরের রোদের আলোতে ঝাপসা দেখা যাচ্ছে সবটা। ভদ্র সভ্য উপন্যাসের নায়ক কাব্য এবার হাসলেন, নিতান্তই এক দুষ্ট হাসি। কুহু অনেকক্ষণ পর বেরোলো বাথরুম থেকে। সাবধান থাকতে গায়ে একটা বড়সড় শাল জড়িয়ে বেরিয়েছে। বাথরুম থেকে বেরোতেই কাব্যের চোখে ওড়না বাঁধা দেখে কিছুটা আশ্বস্ত হলো। তাড়াহুড়োতে আর খেয়াল নেই কাব্যের বদলে ফেলা অন্য ওড়নাটার দিকে।
কিছুটা অপ্রস্তুত হয়ে কাব্যের সামনে দাঁড়াতেই কাব্য অন্ধের মতো হাত বাড়িয়ে ওকে ছুল। আসলে অভিনয় বলা চলে। কুহু একবার কাব্যের চোখের সামনে হাত বাড়িয়ে বলল, কটা আঙুল বলেন? কাব্য বড়ই বেচারার ন্যায় জবাব দিল, দুটো। অথচ কাব্য স্পষ্ট দেখতে পাচ্ছে পাঁচটা আঙুল। কুহুকে অবশ্য সেটাতেই বড্ড আশ্বস্ত হতে দেখা গেল। মেয়েটা বড়ই বোকা কিনা। কাব্য এবার আরেকটু বেচারার মতো নিজেকে প্রকাশ করে সোজা হাত বাড়িয়ে কুহুর শরীর থেকে শাল ফেলে দিল। কুহুর বুকটা একবার কাঁপল কেন যেন। নিজের দু কাপড়ে মোড়ানো দেহের দিকে চেয়ে মাথা তুলে কাব্যের ওড়নায় বেঁধে রাখা চোখের দিকে তাকালো। বুকটা ঢিপ ঢিপ করছে কেন এমন? কাব্য আগে পিছে কোথাও না ছুঁয়ে সোজা কুহুর কোমরে হাত রাখতেই আচমকা কুহু লাফিয়ে উঠল। কাব্য সাথে সাথেই হাত সরিয়ে নিল। কি হলো? কুহু ঢোক গিলল। কাব্যর দিকে চেয়ে ইতস্তত হয়ে বলল, কি কি এভাবে ছুবেন না খবরদার। কাব্য ভ্রু কুচকালো। ওড়নার আড়ালেই কুহু হয়তো বা সেটা বুঝলো। কাব্য বিরক্ত হয়ে বলল, শাড়ি পরলে ছুতে হবে, নো অপশন। কুহু ইতস্তত হয়ে জবাব দিল, না, না ছুঁয়ে ভদ্রভাবে শাড়ি পরাবেন। ওকে। কাব্য বাধ্য হয়েই মাথা নাড়ল। ধীর পায়ে কুহু আবার এগিয়ে এলো। কাব্য শাড়ি পরানো শুরু করলো। কুহুর কোমরে, গায়ে, বাহুতে কাব্যের হাত স্পর্শ করছে, অথচ কুহু কিছুই বলতে পারছে না। দাঁতে দাঁত চেপে শাড়ি পরালে এসব হয় বলে নিজেকে সান্ত্বনা দিয়ে দাঁড়িয়ে থাকছে। বেচারি বোঝেওনি উপন্যাসের সুপুরুষ নায়ক যে কিনা এখন একজন অশ্লীল দুষ্ট স্বামী, তার পক্ষে ভদ্রভাবে শাড়ি পরানো অসম্ভব ব্যাপার। শাড়ি পরানোর ফাঁকে কাব্য এবার আঁচল টেনে দিল কুহুর বুকের ওপর। আঁচল কাঁধে ফেলার সময় কাব্য হঠাৎ কুহুর কানের লতিতে চুমো খেল। পরপর সাথে সাথেই সরে গেল অবশ্য, কিন্তু এবার কুহু খেঁকিয়ে উঠল, কাব্য ভাই অতিরিক্ত হচ্ছে কিন্তু এবার। কাব্য ভাই? কাব্য ভ্রু বাঁকালো। কুহু থমথম খেয়ে গেল। নিজের শুধরে সাথে সাথে বলল, সে যাই হোক বেশি হচ্ছে কিন্তু। আপনার আচরণ আমার কাছে সুবিধার লাগছে না। কানে চুমো খাওয়ার সাথে শাড়ি পরানোর কি সম্পর্ক? কাব্য অবাক হওয়ার চেষ্টা করলো, চুমু? আমি আবার কখন চুমু খেলাম? তুমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে ডে ড্রিম করছো? তুই কি দাঁড়িয়ে দাঁড়িয়ে ডে ড্রিম করছিস? তাও আবার আমাকে নিয়ে এসব অশ্লীল ড্রিম? আস্তাক ফিরুল্লাহ। কুহু বোকা হয়ে গেল, বলল, মানে এখন আপনি? কুহুকে পুরো কথা বলতে না দিয়ে কাব্য ওকে থামিয়ে দিয়ে গম্ভীর স্বরে আদেশ ছুড়ল, কনসান্ট্রেট। কুহু বলি থেমে গেল। কুহু কি করবে? ও কি সত্যি স্বপ্ন দেখছিল? ইয়াক, এসব আবার কেমন স্বপ্ন? কুহু বোকার মতো ভাবতে থাকলো। কুহু বারবার দূরে সরে যাচ্ছিল। কাব্য ওকে এবার হঠাৎ কোমর ধরে টেনে নিজের সামনে আনলো। এ যাত্রায় চমকে উঠল যেন কুহু। কাব্য শাড়ির কুচি ঠিক করতে করতে হালকা হেসে হঠাৎ করে বিড়বিড় করে একটা কথা ছুড়ল, কোমরের খাঁজটা মারাত্মক গভীর, ইমপ্রেসিভ। কি বললেন? কুহু শুনতে না পেয়ে জিজ্ঞেস করলো ভ্রু কুঁচকে।
হুঁ, কিছু না। কাব্য সাথে সাথেই গম্ভীর মুখে জবাব দিল। কুহুর সন্দেহ তবুও থেকে গেল যেন। কাব্য ভাইয়ের মুখের অভিব্যক্তি দেখে মনে তো হচ্ছিল খুব অশ্লীল কিছু বলেছেন। কাব্য নিজের মতো এবার আস্তে করে কুহুকে শাড়ির কুচি ঠিক করে নিল। শাড়ির কুচি গোজার সময় কুহুর কি মনে করে তাড়াহুড়ো করে কাব্যর থেকে কুচিগুলো কেড়ে নিয়ে গুজিয়ে দিল পেটিকোটে। কাব্য ভ্রু উঁচিয়ে কুহুর তাড়াহুড়ো করে করা এই কাজ দেখল আবছা আবছা, পরপর অল্প হাসল। কুহু বেচারির জন্য আজকের ডোজ হয়তো বা একটু বেশি হয়ে গেছে, ভয় পেয়ে গেছে বেচারি। কুহু আঁচল ঠিক করছে। কাব্য পাশে থেকে কৌতুক স্বরে চিবিয়ে চিবিয়ে বলল, আপনার হাজবেন্ড কি এখন তার চোখের পর্দাটা সরাবে? অনুমতি দিবেন? কুহু বাতি জ্বালিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে আনমনে শাড়ির আঁচল ঠিক করতে করতে জবাব দিল হুঁ। বলে কাব্য ওড়না খুলে লম্বা করে এক শ্বাস নিয়ে কুহুর দিকে চেয়ে বিতৃষ্ণা নিয়ে বলল, আমার নজরের হেফাজত করে অনেক বড় গুনাহ থেকে বাঁচিয়ে দিলি, তোর তো জাহান্নামের রাস্তা ক্লিয়ার। কাব্যের এমন কথাতে ভ্রু বাঁকিয়ে তাকালে কুহু। পরপর মুখ ঘুরিয়ে আয়নায় চেয়ে বিরক্ত হয়ে জবাব দিল, ডিল মোতাবেক আমি এখনও আপনার বউ নই, মন থেকে অন্তত, তাই নজর অ্যান্ড হাত দুটোই হেফাজতে রাখবেন। হুম। কাব্য চোখ কুঁচকে কুহুর দিকে তাকিয়ে রইল, যেন কুহুকে ওর ওই ডিলের সাথেই যদি কাঁচা খেয়ে ফেলা যেত। কাব্য এর মধ্যে রেডি হয়ে নিয়েছে। ইতিমধ্যে কয়েকবার কাব্যের দরজায় টোকা পড়েছে। বাকিরা বাইরে অপেক্ষা করছে বরকনের জন্য। কাব্য তৈরি হয়ে জুতাও পরে নিয়েছে। কুহু এখনো মুখে মেকআপ দিচ্ছে। কাব্য বেচারা অল্প একটু জায়গা পেয়েছে আয়নার সামনে রেডি হবার জন্য। পুরো রুমটাই এখন বলতে গেলে কুহুরই রাজত্ব। কাব্য তৈরি হয়ে একবার কুহুর দিকে তাকালো। শেষ তোর? কুহু চোখে কাজল লাগাতে লাগাতে জবাব দিল, 10 মিনিট লাগবে। আমি যাচ্ছি তাহলে, আয় আস্তে আস্তে, তাড়াহুড়ো করে মেকআপ খারাপ করার দরকার নেই। হো। কাব্য কথাটা বলতে বলতে ঘড়িটাও পরে নিল। রুম থেকে বেরিয়ে যাবার আগে কাব্য দরজার সামনে এসে হঠাৎ পেছন ফিরে একবার কুহুর দিকে তাকালো। কুহু, একটা কথা ছিল। কাজল হাতে কুহু পিছন ফিরে তাকালো। কাব্য কুহুর দিকে চেয়ে অল্প হাসলো। পরপর কুহুর চোখের দিকে চেয়ে শুনিয়ে শুনিয়ে বলল, তোর শরীরের সবগুলো তিল একদম পারফেক্ট জায়গায় আছে, স্পেশালি বাম পাশের কোমরের 3 ইঞ্চি নিচে একটা লাল তিল, উফ একদম মারাত্মক। কাব্যের শেষের কথাটা ভীষণ অশ্লীল শোনালো কুহুর কানে। কুহু হতভম্ব ভাব কাটিয়ে ওঠার আগেই কাব্যর ডান চোখটা টিপে কুহুর দিকে দুষ্ট হাসি ছুড়ে বেরিয়ে গেল। ওদিকে কুহু বোকার মতো নিজের কোমরের দিকে চেয়ে আবার কাব্যের যাওয়ার দিকে তাকালো। মাছ কাটা এবং বাকি সব ফটো সেশন করতে করতে রাতটাই পেরিয়ে গেছে। আগত মেহমান যে যার বাড়ি ফিরে গেছেন। কুহুর আব্বু আম্মু এসেছিলেন উপহার মিষ্টি নিয়ে, ওনারাও চলে গেছেন।
যত হোক কুহু নিজের শ্বশুরবাড়ি আছে এখন। মেয়ের শ্বশুরবাড়িতে কিছু নিয়মকানুন মেনে চলা উচিত, অন্তত এ কদিন। সন্ধ্যায় যখন কবিতা এ কথা বলেন, শামীমা তো কবিতার এ ধরনের কথাতে হাসতে হাসতে ব্যাকুল। অথচ কবিতা কিনা আজ বিকেলে এসেও চা খেয়ে গল্প গুজব করে গেছেন। কাব্যদের ফ্ল্যাটে ড্রয়িং রুমে সোফায় বসে আছে কাব্য। ওর হাতে মোবাইল, সেটাই ঘাঁটছে বসে বসে। তার পাশে কুহু কুশন কোলে চেপে সেটায় হাত ঠেসে বসে আছে। স্নিগ্ধ মহুমুবিন মেঝেতে গিফট নিয়ে বসেছে। শামীমা রান্নাঘরে আনোয়ার সিদ্দিকের জন্য চা বানাচ্ছেন। কাব্যের বাবা মাত্র রুমে গিয়ে চা চেয়েছেন। কুহু কাব্য দুজনেই আজ প্রচুর গিফট পেয়েছে। স্নিগ্ধ মহুমুবিন বসে বসে মেহমানদের আনা গিফট প্যাকেট খোলা শুরু করলো একে একে। কাব্যের পাশে কুহু বসে আগ্রহ নিয়ে গিফটগুলোর দিকে তাকিয়ে আছে, কারণ এই গিফটগুলোতে তারও অনেক ভাগ আছে। কাব্যের শ্বশুরবাড়ির গিফট খুলছে স্নিগ্ধ আর বিবরণ দিচ্ছে কি গিফট দেওয়া হয়েছে। ভাইয়ার জন্য এটা আড়ঙের পাঞ্জাবি। স্নিগ্ধ কাব্যের দিকে পাঞ্জাবিটা মেলে ধরল। কাব্য হুঁ দেখেছি সুন্দর বলে আবার ফোনে মশগুল হয়ে যাচ্ছে। এটা কুহু, সরি আমাদের ভাবির, মেবি জামদানি শাড়ি। স্নিগ্ধ কুহুর দিকে একটা শাড়ি এগিয়ে দিল। কুহু শাড়িটা ছুঁয়ে দেখল, আসলেই বেশ সুন্দর নীল রঙের শাড়ি। ওর মুখে উচ্ছ্বাস ফুটে ওঠে। স্নিগ্ধ সবার গিফট খুলে খুলে দেখিয়ে দিল। শেষ একটা গিফট প্যাকেট খুলতেই বেরিয়ে এলো আর একটা আপত্তিকর কাপড়। স্নিগ্ধ সেটা দেখা মাত্রই চমকে তাকালো নিজের ভাইয়ের দিকে। কাব্য তখনও ফোনের দিকে ব্যস্ত। কুহু ফ্যাল ফ্যাল করে কাপড়টা দেখে পরপর চোরের মতো মুখ লুকিয়ে ফেললো আলগোছে। স্নিগ্ধ আহাম্মক হয়ে পরপর মুখ টিপে হাসলো, শুনিয়ে শুনিয়ে বলল, ভাইয়ার জন্য শ্বশুর বাড়ি থেকে আন্ডারওয়্যার পাঠিয়েছে ব্র্যান্ডের, অ্যান্ড ভাইয়ের ফেভারিট কালার ব্ল্যাক। হুম দেখেছি, সুন্দর। বরাবরের মতো মুখস্থ জবাব আনমনে ফোনে চেয়ে থেকে বলল কাব্য। কুহু হা হয়ে সাথে সাথেই তাকালো কাব্যের দিকে। বেচারি এমন নির্লজ্জতা আশা করেনি। ওদিকে স্নিগ্ধ চূড়ান্ত বিস্ময় নিয়ে ভাইয়ের দিকে তাকালো। এত ভালো লেগেছে, বাহ ভাই। নিজেকে সামলে কৌতুক করে স্নিগ্ধ কাপড়টা ছুঁড়ে দিল কাব্যের সোজা মুখের ওপর। কাব্যের মুখের ওপর সেটা পড়তেই কাব্য বিরক্ত হয়ে সেটা সরিয়ে দিল মুখের ওপর থেকে। তারপর জিনিসটা দেখে বিরক্ত হয়ে রেগে গিয়ে স্নিগ্ধের দিকে তাকালো। স্নিগ্ধ এমন একটা ভাব করলো যেন সে এসবের কিছুই জানে না। শ্বশুরবাড়ি থেকে এসব দেওয়া হয় শুনেছিলাম, সো টেক it easy ভাই। সাইজ মিলেছে কিনা জানিও, বদলেও দেওয়া হবে, don't worry বলে স্নিগ্ধ রাক্ষসের মতো হাসতে থাকলো। বেচারা কাব্য ভীষণ অস্বস্তিতে পড়ে গেছে সম্ভবত। ও কুহুর দিকে তাকালো আর চোখে। কুহু মুখ টিপে হেসে ওর দিকেই লুকিয়ে লুকিয়ে তাকিয়ে দেখছে। বেচারা কাব্য লজ্জায় পড়ে গেল। কুহুকে লুকিয়ে সাথে সাথেই কাপড়টা কুশন দিয়ে লুকিয়ে গম্ভীর কণ্ঠে গলা খাকারি দিয়ে বলল, আমার ঘুম আসছে, আমি রুমে যাচ্ছি। বলেই দেখা গেল ফোন নিয়ে উঠে যাচ্ছে কাব্য।
যাবার আগে কাব্য শামিমার কাছে রান্নাঘরে গেল। মায়ের কানের কাছে কি যেন ফিসফিস করলো কে জানে। শামিমা কুহুর দিকে চেয়ে হালকা হেসে কাব্যকে কি যেন উত্তর দিলেন। কাব্য মায়ের কপালে হালকা করে চুমু খেয়ে নিজের রুমে চলে গেল। কুহু পুরাটাই দেখলো সোফায় বসে বসে। কাব্য রুমে যেতেই শামিমা এসে বাচ্চাদের এখনো ড্রয়িং রুমে পড়ে থাকতে দেখে বকা লাগালেন। বিশেষ করে কুহুর দিকে চেয়ে বললেন, কুহু রুমে যাওয়া, কাব্য ঘুমিয়ে যাবে। হুঁ, দেখ ওর কি লাগে। ও তাহলে এই ব্যাপার, এটাই বলা হচ্ছিল বড় মাকে। কাব্যের শিয়াল বুদ্ধি দেখে কুহুর খুব একটা অবাক হয়তো হলো না। ও কোনো কথা না বলে চুপচাপ কুশন ঠিক করে উঠে গেল কাব্যের রুমের দিকে। কুহু যেতেই ড্রয়িং রুমে ওদের গল্পের আসর ভেঙে গেল। কাব্য রুমের সোফাতে বসে তখনও ফোন দেখছে, বেশ মনোযোগ দিয়ে কারোর সাথে চ্যাট করছে। কুহু রুমে এসেছে আধা ঘন্টা হবে। রুমে এসে বাথরুম থেকে ফ্রেশ হয়েও এসে গেছে। কাব্যর চ্যাটিং এখনো শেষ হচ্ছে না। এক পর্যায়ে কুহু আয়নায় চুল আঁচড়াতে আঁচড়াতে গম্ভীর কণ্ঠে বলল, উর্মি আপু নাকি? কাব্য ফোনের থেকে মাথা তুলল, ভ্রু কুচকে, হুঁ, উর্মি, উর্মি আপুর সাথে কথা বলছেন? কুহুর ভীষণ স্বাভাবিক স্বর, জেনে এগুলো হবারই ছিল। এতে কুহু যে কিনা এখন কাব্যের স্ত্রী তার কিছুই আসে যাবার নয়। কাব্য কুহুর দিকে কিছুক্ষণ ওভাবেই তাকিয়ে রইল। কুহু আয়নায় তখন আর স্বাভাবিক মুখভঙ্গি করে চুল আঁচড়াচ্ছে। কুহুর এমন ফালতু ফাজলামি প্রশ্নে কাব্য ভীষণ রাগল ভেতরে ভেতরে, কিন্তু এই রাগ কুহুকে দেখালো না ইচ্ছে করেই। কাকে দেখাবে আর কেনই বা দেখাবে? কাব্য কিছুক্ষণ চুপচাপ কুহুর দিকে তাকিয়ে থেকে তারপর উঠে এসে ফোনটা ওভাবেই কুহুর হাতে এক প্রকার জোর করে ধরিয়ে দিয়ে বলল, নিজেই চেক করে শিওর হয়ে নে। হুঁ বলে এক মুহূর্ত কুহুর সামনে না থেকে সোজা হনহন করে টাওয়াল নিয়ে ওয়াশরুমে চলে গেল। কুহু ফোনটার দিকে ভীষণ বিরক্তি নিয়ে তাকালো। এবার ধরবে না ধরবে না বলেও ফোনটা হাতে তুলে নিল। নিয়ে কাব্যের সম্পূর্ণ চ্যাটিং হিস্ট্রি দেখল। কাব্য সোশ্যাল মিডিয়ায় তেমন বন্ধু নেই, কারোর সাথে বিশেষ কথাও বলে না। তানিমের সাথে গতকাল কথা হয়েছে, সেফ দুটো মেসেজ পাঠানো হয়েছে তানিমের নাম্বারে। আর স্নিগ্ধের সাথে কথা হয়েছে বাসর ঘরের ডেকোরেশন নিয়ে। গ্যালারি ভর্তি অজস্র বিল্ডিংয়ের মডেলের চিত্র ছবি আর নিজের কয়েকটা ট্রিপের গ্রুপ ফটো। হঠাৎ একটা ছবিতে চোখ আটকে গেল কুহুর। এটা তো ও কুহুই। বাসর রাতে কাব্যের বুকের ওপর হাঁ করে ঘুমিয়ে থাকা কুহুর ছবি। ভিডিও একটা সামনে এলো, যেখানে দেখা যাচ্ছে কুহু কোলবালিশ বিছানা থেকে ফেলে নিজে এগিয়ে এসে কাব্যের বুকে ঘুমাচ্ছে। ভিডিওর থেকে কাব্যের মুখ টিপে হাসি শোনা যাচ্ছে। ভিডিও করতে করতে কাব্য ক্যামেরার পেছনে ফিসফিস করে লো ভয়েসে হেসে হেসে বলছে, কে এলো এখন? হুঁ, কে এলো? আরে আসতে, হুঁ, আমার ঘুম কেড়েছিস তো কি হয়েছে, তুই ঘুমা, শান্তিতে ঘুমা। আমি একটুও মাইন্ড করিনি আমার বুকে ঘুমাচ্ছিস বলে। হুঁ, ঘুমা। লজ্জা পেয়ে গেল কুহু। ভেবেছিল ছবিটা নিয়ে কাব্যের সাথে ঝগড়া করবে, কিন্তু ভিডিও দেখে সেটা আর করা হচ্ছে না।
বলারই দরকার নেই কুহু এই ভিডিও দেখেছে, না হলে কাব্য যেভাবে নির্লজ্জ আর ধুরন্ধর হয়েছে, না জানি কুহুকে কতটা কথা শোনায়। এই কথা শোনানোর জন্যই হয়তোবা ভিডিও করেছে সে আনালোক। কুহু এবার হোয়াটসঅ্যাপে ঢুকে কাব্যের রিসেন্ট চ্যাট হিস্ট্রি দেখল। এতক্ষণ আবির নামে কারোর সাথে কথা বলছিল কাব্য। কুহু উপরের মেসেজ দেখল। আবির নম্বরে উর্মির লেখা মেসেজ শো করতেই ভ্রু কুচকে এলো কুহুর। ও আর সাত পাঁচ না ভেবে মেসেজ অপশনে ঢুকে মেসেজ পড়া শুরু করলো। কাব্য, আবির নামক ছেলের কথার ধরন এমন, একটা অ্যাড্রেস পাঠাচ্ছি, ওইটাই চেক করে জানা ওকে। 12:30 AM Wednesday. গিয়েছিলাম, পাই নাই, যোগাযোগ নেই ওখানের কারোর সাথে। ফাক, বুঝতেছি না আমি, তোর বিয়ে হওয়ার পর এখনও তুই উর্মিকে কেন খুঁজতেছস? ওরে এখন কি দরকার তোর? পরকীয়া তো করার মতো ছেলে তুই না। তাহলে ব্লান্ডার যা করার বিয়ের আগেই করে ফেলেছি, এখন আমার সংসার ভেঙে যাচ্ছে। মানে কুহু ঝামেলা করতেছে নাকি এখনো? ইয়া, কেন ওরে বলিস নাই তুই যে এখন এসব কিছু তোর নেই? প্রবলেমটা অন্য জায়গায়, বাদ দে। আরেকটা ফোন নাম্বার দিচ্ছি, ট্রেস করে আপডেট জানা দে। দুদিন লাগবে, জানাচ্ছি। আর হ্যাঁ, বাসর রাইতের জন্য শুভকামনা। যদিও বুঝতেছি না আজ বিড়াল মারতে পারবি কিনা, তবুও বেস্ট অফ লাক। কাব্যের রিপ্লাই নেই, নো আপডেট, নম্বর বন্ধ। ফাক, খুব চালাক এই সাইকো। ওর ডক্টরের সাথে যোগাযোগ করছোস? ইয়া, নো আপডেট। কই গেল এ? তুই ভাই খুঁজে খুঁজে এসব অতি চালাক প্রবলেমগুলো কই থেকে আনিস? Leave it, I am getting mad. Damn, I will just murder this psycho for sure. মাথা ঠান্ডা কর, মার্ডার করবি কেন? তোর কাছে আরও উপায় আছে, right? Remember. Yeah, but where is she? আমি বুঝতেছি না, তুই একবার ওনার সাথে দেখা করে আয়। নো ওয়ে, পাগল তুই। আরে লাভ আছে, একবার কুহুকে অন্তত একটা ফিল করা যে তোর সব কথা মিথ্যা না। ওনাকে দেখলে, ওনার সাথে কথা বললেই কুহু অন্তত একটু হলেও তোকে ভরসা করা স্টার্ট করবে। Try it buddy. Fine, কুহুকে একবার মিট করা আমাদের সাথে, আমাদের সাথে কথা বললে আমরা একটু ম্যানেজ করা ট্রাই করি। Not now, কুহুর মুড ভালো না এখন। ভাই, কুহু এমন কবে থেকে হয়ে গেল? ও আগে কত সফট ছিল। তুই দেখ নিজেকে, তুই কুহুকে একটা কথা বলার আগেই ভাবছিস কুহু কি ভাববে, কি অ্যাকশন দিবে। That's impressive. Impressive? Daily soap চলছে আমার লাইফে, ডোমেস্টিক সিরিয়াল লাইফ। বউ তো সমস্যা নাই, মেয়ে মানুষের রাগ ভাঙতে কয়েকদিন এনাফ। তাও বিয়ে করেছিস, বউদের রাগ দ্রুত ভাঙে। হেল ইয়া। এরপরে আর কোনো চ্যাট নেই, ব্যাস মেসেজ এইটুকুই। কুহু পুরো মেসেজ পড়ে কিছুটা থম হয়ে থাকলো। তাহলে কাব্য ভাই উর্মি আপুকে খুঁজছেন। চ্যাটে মনে হলো উর্মি আপুর সাথে তার কোনো সম্পর্ক নেই, কিন্তু তবুও কাব্য কুহুর সমস্ত কথা সবার আগে উনি কিভাবে জেনে ফেলতো? তারপর কাব্য উর্মি আপুর সাথে একসাথে কতগুলো ছবি, এসব এত এত প্রশ্নে কুহুর মাথাটা ভন ভন করতে লাগলো। কাব্য বেরোলো বেশ সময় নিয়ে। কুহু ফোনটা তখনও হাতে নিয়ে বসে গভীর চিন্তায় বিভোর।
কাব্য কুহুকে এভাবে থম মেরে বসে থাকতে দেখে এগিয়ে চুল মুছতে মুছতে বলল, সন্দেহ গেছে। কুহু সম্মতি ফিরে পেল। আলগোছে ফোনটা রেখে দিল টেবিলের উপর। তারপর কাব্যর দিকে ফিরে স্বাভাবিক স্বরে বলল, কালকে কার সাথে দেখা করাতে নিয়ে যাবেন? কাব্য বারান্দায় টাওয়াল মেলে দিয়ে এসে ফোনটা টেবিলের উপর থেকে নিয়ে বিছানায় গা এলিয়ে দিতে দিতে জবাবে দায়সারাভাবে বলল, আছে একজন। আমি জানতে চাইছি কে সে। কুহু বিরক্ত হলো, উঠে এসে কাব্যের সামনে এসে দাঁড়ালো। কালকেরটা কালকে দেখা যাবে, কাব্য জবাব দিল। কি রহস্য পাকাচ্ছেন আপনি? উর্মি আপু কোথায় আপনি সত্যি জানেন না? নাকি আবার দুজন মিলে নতুন কোনো ফোন দিয়ে আসছেন আমার জন্য? হুঁ, দেখা গেল কুহু বলতে বলতে আবার উত্তেজিত হয়ে যাচ্ছে। কাব্য ওর দিকে এবার পূর্ণ দৃষ্টিতে তাকালো। কুহুর চোখ মুখ মারাত্মক কুচকানো। কাব্য বেচারা হতাশ শ্বাস ফেলল এ যাত্রায়। পরপর কুহুর হাতটা টেনে ওকে হঠাৎ বিছানায় ফেলে দিল। কুহু খেঁকিয়ে শাসিয়ে উঠবার আগেই কাব্য বাতি নিভিয়ে দিয়ে ওর মুখ চেপে ধরে ভীষণ শান্ত স্বরে জবাবটা দিল, বেচে দিব। এটার ফোন দিয়ে আসছিলাম আপনার উর্মি আপুর সাথে মিলে, মাথা মতো একটা। Sleep now, no more bullshit thought. আজকের জন্য মোর দ্যান এনাফ বুলশিট কথা চিন্তা করা হয়েছে, আর না। কুহু কিছু বলতে যাবে, কাব্য এবার চোখ রাঙিয়ে শাসিয়ে উঠল, হোস, চোখ বন্ধ বলেছি না?